হয়ে গেছে না? শুরু করলাম।
আজান পড়ছে?
7:32 হয়ে গেছে।
কম করে 1 থেকে 150 টাকা খাই আসতাম ওখান থেকে, আইসা বাসায় আসতাম। যেটাই দেখ, আপনি যদি
যে পরিমাণ ঝালমুড়ি খাইছি ভাই,
ভুড়ি, তারপর ওরা যে বানায়।
আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে দেখতে অনেকগুলো রোজা চলে যাচ্ছে। তো আজকে হচ্ছে আমাদের একটা ইফতারের দাওয়াত আছে। আমি এখন হচ্ছে আপুদের বাসায় যাব। আপনারা প্লিজ পুরো ভ্লগটা দেখতে থাকুন, অবভিয়াসলি আপনাদের ভালো লাগবে। আজকের ওয়েদারটা খুবই মেঘলা মেঘলা, তো আমি হচ্ছে একটু আগে আগেই চলে যাচ্ছি আপুদের বাসায়। এখন যাব, তো গিয়ে দেখি যে আপু হয়তো বা এখন প্রিপারেশন সব কিছু শুরু করে দিয়েছে। যদি একটু টুকিটাকি হেল্প করতে পারি, এজন্য একটু আগে আগেই চলে যাচ্ছি। তো এই যে আমি আপুদের বাসায় চলে এসেছি, আর আসার পরে দেখি যে আপু সব কিছু ভাজাভাজি শুরু করে দিয়েছে। আর আইটেমস অনেক বেশি থাকার কারণে হচ্ছে একটুখানি আগে থেকেই করেছে। আর এই যে পাশে হচ্ছে বিরিয়ানিটা, তো রোজা মুখে হচ্ছে বিরিয়ানিটার স্মেলটা কি বলবো, সেই একটা স্মেল আসছে। তো বিরিয়ানির সাথে হচ্ছে এই পাশে এই যে হালিমটার লুকটা দেখে হয়তো বা বুঝতে পারছেন এটা খুব বেশি মজা হবে। আমার নাকে যে এত সুন্দর স্মেল যাচ্ছে আর কি বলবো। তো অন্য পাশে ভাজাভাজির পরে এখন হচ্ছে আমি আপুকে একটু হাতে হাতে জাস্ট গুছিয়ে দেবো খাবারগুলা। এইদিকে আপুর অলমোস্ট সব কিছু ভাজাভাজি শেষ, আর আমি হচ্ছে এক এক করে এগুলো সব টেবিলে গুছিয়ে দিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড, তো এটা ইনশাআল্লাহ ট্রাই করব। আর এই ফ্রুটস কাটাটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। এটা ডেকোরেশনটা হচ্ছে আমি করেছি। আর এই যে এখন হচ্ছে হালিমটা একটুখানি সুন্দর করে স্যালাড সব কিছু দিয়ে তারপর আবার টেবিলে নিয়ে যাব। আর এই হালিমটা হচ্ছে আমার অনেক দিন, অনেক দিন প্রায় হচ্ছে একটা বছর পরে খাওয়া হচ্ছে, কারণ পোল্যান্ডে আসার পরে আমি এখনও পর্যন্ত হালিমটা খাইনি, কারো বাসায়ও খাইনি, আর হচ্ছে গিয়ে নিজে বানিয়েও খাইনি।
তো আমি এক এক করে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। এখানে হচ্ছে সসটাও নিয়ে নিলাম। তো এইগুলা হচ্ছে আমার প্রায় অনেকটাই গোছানো শেষ। এই যে এটা হচ্ছে আপুর ম্যাঙ্গো মিল্কশেক। আলহামদুলিল্লাহ ফাইনালি হচ্ছে সব কিছু গোছানো একদম শেষ। তো আপুর সাথে সাথে আমি হেল্প করে হচ্ছে সব কিছু এক এক করে গুছিয়ে দিয়েছি। ইফতারের আর বেশিক্ষণ সময় নাই, এর আগে হচ্ছে সব আমরা গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিড়ার শরবত, আর বরিশালে এটা মলিদা নামে পরিচিত। তো যারা নাকি বরিশালের আমার ব্লগ দেখেন তারা অবশ্যই কমেন্ট করবেন। এর আগে রমজানে হচ্ছে এই চিড়ার শরবতটা আমি খেয়েছিলাম আপুর হাতের, মাশাআল্লাহ এটা এত বেশি মজা, খুবই ভালো লেগেছিল। আর আল্লাহর রহমতে হচ্ছে আজকেও ইফতার এটা খাবো। কিছু সাজানো শেষ, আর আমি একটু বলে দিচ্ছি কি কি করেছে। এখানে হচ্ছে নুডলস, নুডলসের উপর দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, এটা হচ্ছে পেঁয়াজ ও ডালের বড়া, আর এখানে হচ্ছে হালিমটা। তো হালিমটার টেস্ট মাশাআল্লাহ অনেক মজা ছিল। আর এই যে হচ্ছে ফ্রুটসগুলা, আর এই যে জিলেপিটা দেখেন খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে একটা ব্রেড আইটেমস বানিয়েছিল আপু পাউরুটি দিয়ে, তো আমি অ্যাকচুয়ালি জানি না ওইটা কি। পাশাপাশি আরও অনেক কিছু ভাজা পোড়া ছিল, সব কিছুর নাম জানি না। এটা হচ্ছে চিংড়ি মাছ ভাজা, বিরিয়ানি, আলুর চপ, বেগুন চপ, কোনো কিছু আর বাদ নাই, সব কিছু। আর এই যে হচ্ছে ফ্রুটস কাস্টার্ডটা, তারপর হচ্ছে ছোলাটা ছিল, I mean raita টাইপের কিছু। তো সব কিছুই খুব মজা হয়েছিল। আর আজানের পরপরই হচ্ছে আমরা সবাই একসাথে বসে তারপরে খাওয়া শুরু করি।
হয়ে গেছে না, শুরু করলাম।
আজান পড়ছে?
7:32 হয়ে গেছে।
এই যে তুমি কি নেবা? এইটা নাও।
আপনার এটা
হ্যাঁ।
কম করে 1 থেকে 150 টাকা খাই আসতাম ওখান থেকে, আইসা বাসায় আসতাম। হ্যাঁ, যেটাই দেন আপনি যদি ভুড়ি, তারপর ওরা যে বানায় যে মাংসের চপটা ভাই।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা সবাই একসাথে বসে তারপরে খুব মজা করে iftar করলাম। আর এটাই হচ্ছে আমাদের সব থেকে বেশি মজার, যে এক একজন হচ্ছে এক এক কাজে ব্যস্ত থাকে, তো এরকম সময় বের করে যখন সবাই একসাথে হই কয়েকটা ফ্যামিলি, এর থেকে মজার আর কোনো কিছুই হতে পারে না। তো আলহামদুলিল্লাহ আমাদের iftar শেষ। আর এখন হচ্ছে সবাই একসাথে বসেছি। আর এই যে এইদিকে দেখেন আমাদের ছোট্ট আনাবিয়া হচ্ছে গাড়িতে বসে বসে খেলছে। তো এখন ভাইয়ারা হচ্ছে সবাই মিলে চোর পুলিশ খেলবে, আর আমরা মেয়েরা হচ্ছে এমনি বসে বসে আড্ডা দিচ্ছিলাম। তো তারা চোর পুলিশ খেলবে, তো আমি ভাবছিলাম যে দেখি কে জিতে। যে জিতবে সে সবাইকে ঈদের সালামি দিবে অগ্রিম।
হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি এদিকে আসো আব্বু।
আপনি কিন্তু ভুলেও জিতার চেষ্টা করেন না।
সেই জিতবো।
যদি আমার জামাই জিতে তাহলে আমি কথা ফিরিয়ে নিব।
সবাই শুনেন, ওটা একটু সাউন্ড কমায় দেন।
সি যে জিতবে,
সবাই একটু শুনেন, জুথি আপু বলছে যে যে জিতবে সে সবাইকে ঈদের সালামি দিবে, আবার সে বলছে যে আপনি ভুলেও জিতবেন না, আর
হ্যাঁ, কিন্তু আমার জামাই বাদে।
তাহলে তো কেউ জিতে যাবো না।
জামাই জিতলে
ইফতারের পরপরই হচ্ছে এই খেলার সময় আপু কড়া করে একটা চা বানায়, আর সবাই মিলে আমরা চা খাচ্ছিলাম আর ভাইয়াদের সবার খেলা দেখছিলাম। আর মনে মনে আমি দোয়া করছিলাম যাতে আমার জামাই একদমই না জিতে।
Thousand years later.
তো সবাই মিলে চোর পুলিশ খেলার পরে হচ্ছে তারপর আবার আসলো আমাদের বিরিয়ানির পার্ট, কারণ ইফতারে সবাই সব কিছু খেয়ে একদম পুরা ভরা পেট হয়ে গিয়েছিল, এই জন্য আর বিরিয়ানিটা তখন কারো খাওয়া হয়নি। আর আপু তখন বিরিয়ানিটাকে তুলে রেখেছিল যাতে আমাদের আবার কতক্ষণ পরে আমরা সবাই খেতে পারি। তো এতক্ষণ গেম টেম খেলে সবাই হচ্ছে এখন আমরা খেতে বসেছি আবার। বাবু ভাইকে একটু ভিডিও করে, সে আমার কন্টেন্টে অনেক হেল্প করে,
এরকম অনেক আছে যেগুলো আপনার পেইড, মানে Paid software.
কিন্তু ভাইয়া কিছু খাইতে পারে না। তো আমি হচ্ছে ভাইয়ার সাথে একটু মজা করছিলাম। অ্যাকচুয়ালি ভাইয়াও আমাকে অলওয়েজ আমার ব্লগ নিয়ে অনেক বেশি ইন্সপায়ার করে আর অলওয়েজ বলে ভালো ভালো কন্টেন্ট যেন আমি মেক করি। তো যাই হোক, আজকের মতো আমাদের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই ছিল। iftar থেকে শুরু করে তারপর সবাই একসাথে বসে চোর পুলিশ খেললাম, এমনিতে খুব মজার আড্ডা হয়েছে। আর এখন হচ্ছে বিরিয়ানি খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিব। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশেই থাকবেন। আর অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া আর অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।